বিসমিল্লাহির রহমানির রহিম। 13 নম্বর সমাধান আমরা দেখো, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কি? যার দুটো বাহু সমান, এবি আর এসি, এবং ডি বিসি বাহুর মধ্যবিন্দু। ডি ও ডি এফ যথাক্রমে এসি ও এবি এর উপর লম্ব। তথ্যের আলোকে এবিসি ত্রিভুজটি অঙ্কন করো, ডি বিন্দুটি চিহ্নিত করো। তাহলে ক নম্বরটা আমরা আগে দেখো অঙ্কন করছি। প্রথমে কোনো মাপ নেওয়ার প্রয়োজন নাই, তারপর আমরা একটা মাপ নিচ্ছি। দেখো 6 সেন্টিমিটার একটা দাগ নিলাম, একটু বড় করে রাখা জন্য একটা মাপ নিলাম। এবার উপরের দিকে দেখো, এখানে কোনো মাপ নিতে হবে না, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ আমরা একটা বড় করে নেওয়ার জন্য একটা মাপ নিলাম, তাছাড়া কিচ্ছু না। সমদ্বিবাহু মানে এই বাহুটার এই বাহুটার সমান, নিচের বাহুটারও কোনো মাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা এখান থেকে সমদ্বিবাহু ত্রিভুজ আঁকতে হলে এভাবে আঁকতে হয় যে সমদ্বিবাহু মানে পাশাপাশি দুই বাহু সমান। তাহলে এইটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি। এখন বলছে যে ডি বিসি বাহুর মধ্যবিন্দু। ডি যদি বিসি বাহুর মধ্যবিন্দু হয় তাহলে আমরা এটা কত নিয়েছিলাম দেখো 6, তাহলে 6-এর অর্ধেক আমি নেব 3, 3 নিলাম। তাহলে এইখান থেকে দেখো, এখান থেকে আমি অর্ধেক মতন একটা ই করে আন্দাজ নিয়ে এটার অর্ধেক বলে নিই, তারপরে তোমরা একটু আন্দাজ করে নিবা, অর্ধেক মতন নিবা। তাহলে কিন্তু এইটার অর্ধেক বলেছে, মধ্যবিন্দু বলেছে, কিন্তু এটার মধ্যবিন্দুর কথা উল্লেখ করেনি। দেখো তাহলে আমরা এটা নিলাম কত ডি, এইটা নিলাম ই, আর এইটা হলো এফ। এটা হলো ক নম্বর চিত্র হয়ে গেল। তারপর তোমাদের এই ক নম্বরের অঙ্কন করার পরে নিচের এই লেখাটা লিখবে যে চিত্রে এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এ বি ও এসি এবং ডি বি সি এর মধ্যবিন্দু, ডি ও ডি এফ যথাক্রমে এসি ও এ বি এর উপর লম্ব, ডি ও ডি এফ যথাক্রমে, অর্থাৎ একে সেম ওই প্রথম দুই লাইনটা তুলে দেবে চিত্রে, ওর নিচে ক নম্বরের নিচে লিখে দেবে তোমাদের জন্য, বুঝতে পারছো? তাছাড়া কিচ্ছু। এইটি হলো বি আর এইটি হলো সি। এর একটা জিনিসই আমার মাথায় রাখতে হবে, সেটা হলো কি যে এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু না, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ আঁকতে হলে এর কোনো মাপ নিয়ে নিতে পারলে আমি এটা মাপ নিয়ে নিই, একটু বড় করে নিলাম। তুমি যে কোনো মাপ নিতে পারো, কারণ সমদ্বিবাহু ত্রিভুজ মানে এই দুটো বাহু সমান হবে। কোন দুটো বাহু? এই বাহুটা আর এই যে এই বাহুটা সমান হবে, তাছাড়া কিছুই না। তাহলে আমি দেখো এই দুটো এবার যুক্ত করে দিলাম।
তাহলে এইটা হলো এ, এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ, মানে এ বি বাহু সমান এসি বাহু, এ বি আর এসি বাহু সমান, এবং ডি বিসি বাহুর মধ্যবিন্দু ডি বিসির, তাহলে এটা কত দাঁড়াচ্ছে দেখো সেন্টিমিটার 5, তাহলে আমি নিলাম 2.5। তুমি অন্যভাবেও এটা ঠিক অর্ধেক করে নিতে পারো, আমি 2.5 তাহলে নিলাম। 2.5 নেওয়ার পরে এই আড়াইয়ের সাথে এটি যুক্ত করে দিলাম, এটা দিলাম হলো ডি, এটাকে দিলাম আমরা ডি দিলাম। এখানে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, এবি এবং এসি, ডি বিসি বাহুর মধ্যবিন্দু এ ও ডি যোগ করে দেখাতে হবে যে এডি লম্ব বিসি। যে চিহ্নটা দেখতে পাচ্ছ এটার চিহ্ন, এটার নাম হলো লম্ব। এটার কি নাম? লম্ব। এটার নাম হলো লম্ব। এই যে এটা দেখতে পাচ্ছ, এটার নাম হলো লম্ব। এই যে এই চিহ্নটার অর্থ হলো লম্ব। লম্ব বসে কিভাবে? এই যে ভাবে। তাহলে এডি কার উপর লম্ব? বিসির উপর লম্ব। তাহলে এখন আমরা দেখো ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এসিডিএ, ত্রিভুজ এবিডি ত্রিভুজ এসিডি, দুটো ত্রিভুজ দুই পাশে আছে, ত্রিভুজ এবিডি এবং ত্রিভুজ এসিডিএ। দেখো এবিডি এবং ত্রিভুজ এসিডি এর তুলনা করছি আমরা, দেখো বি সি ডি, তাহলে মধ্যবিন্দু ডি। তাহলে এখানে বলছে কি দেখো ত্রিভুজ এবিডি ত্রিভুজ এসিডি, মানে এই ত্রিভুজটা, এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা আমরা তুলনা করবে। তুলনা করলে কেমনভাবে হয় দেখো, তুলনা করতে আমরা যদি তুলনা করি তাহলে দেখো আমরা বলতে পারি যে এই ত্রিভুজটার এবি বাহু, এই ত্রিভুজটা বলবো এবি বাহু, আর এই ত্রিভুজটা কি বলবো এসি বাহু, এই ত্রিভুজটা বলবো যে বিডি বাহু, আর এই ত্রিভুজটা বলবো সিডি বাহু, ডিসি বাহু, বুঝতে পারছো? আর এডি এদের কি সাধারণ বাহু। প্রত্যেকটা বাহু বাহু এই বাহুটার সাথে কোন বাহুটা মিলবে? এই বাহুটা, এই বাহুটার সাথে কোনটা মিলবে? এটা। তাহলে এই বাহুটা দুইটারই সাধারণ বাহু, বুঝতে পারছো? এইভাবে ধাপে ধাপে আমরা এটা মিলিয়ে দেবো। দেখো তাহলে এবি সমান এসি, বিডি সমান সিডি আমরা যেভাবে বললাম, এবং এডি সমান এডি সাধারণ বাহু, সাধারণ বাহুটা। আর এদিকে এটা তেমন ডি বিসি এর মধ্যবিন্দু, ডি বিসি এর মধ্যবিন্দু, এটাও লিখবা, এ দুটো লিখবা। অতএব ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ এসিডি। তাহলে এই যে চিহ্নটার অর্থ হলো সর্বসম। তাহলে ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ, সর্বসম মানে সমানের কাছাকাছি। তাহলে আমরা বলতে পারলাম ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ এসিডি, বুঝতে পারছো? এখন তাহলে কোণ এডিবি সমান কোণ এডিসি, তাহলে আমরা কি পাইলাম? কোণ এবিডি সমান কি পাইলাম? কোণ এডিসি পাইলাম। তাহলে আমরা এখান থেকে পাইলাম কোণ এবিডি সমান কোণ এসিডি। দেখো আমরা যে কোণটা পাইলাম সে কোণটা খালি কোণ এবিডি সমান কোণ এসিডি। এই যে এটা আমরা কি পাইলাম? এইটা পাইলাম এ বি ডি, তার মানে এই যে বিডি সমান কোণ এ সিডি, মানে এই কোণটার এই কোণটা সমান, তাই পেলাম, বুঝলাম? তাহলে এরপরে আমরা দেখো এডিবি সমান কোণ এডিসি। এডিবি মানে দুইটারই ডি কোণটাকে মাঝখানে রেখে কি করেছে। আবার কোণ এডিবি প্লাস কোণ এডিসি সমান কি? দুই সমকোণ। কোণ এডিবি প্লাস কোণ এডিসি সমান কি আমরা জানি দুই সমকোণ। দুই সমকোণ মানে কি? 90 ডিগ্রি, সরি দুই সমকোণ মানে 180 ডিগ্রি। বা কোণ এডিবি প্লাস কোণ এডিবি সমান দুই সমকোণ। যেহেতু এখানে দেখো এডিবি আর এডিকে করে নিল এডিবি, কেন এডি? এখান থেকে আমরা কি পাইছি দেখো এডিবি আর এডিসি সমান পাইছি, এডিবি আর এডিসি সমান পাইনি, তাহলে এডিবির বদলে এই যে এডিবির বদলে সেজন্য এডিসির বদলে আমরা এখানে লিখে নিলাম এডিবি, দেখতেছো? এডিসির বদলে লিখে নিলাম এডিবি, এডিবি সমান, তাহলে এখানে দুই সমকোণ, দুই উভয় পাশ থেকে দুই দুই বাদ গেল, কোণ এডিবি সমান এক সমকোণ, সুতরাং এডি লম্ব বিসি। দেখো তাহলে আমরা এটা নিলাম কত ডি, এটা নিলাম ই, আর এটা হলো এফ। এখানে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি এবং এসি ডি বিসি এর মধ্যবিন্দু ডি সমান ডিএফ যথাক্রমে এসি ও এবি এর উপর লম্ব। প্রমাণ করতে হবে যে ডি সমান ডিএফ, অর্থাৎ যে প্রমাণটা আমরা এখানে করব সে প্রমাণটা কি ডি সমান ডিএফ। এবিসি সমদ্বিবাহু ত্রিভুজে এডি সমান এসি, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ কি মানে কি যে ত্রিভুজের দুটো বাহু সমান, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের মানে কি যে ত্রিভুজের দুটো বাহু সমান, এবি সমান এসি, কোণ এবিসি সমান কোণ এসিবি, আবার বিএফডি সমান এক সমকোণ, সিডি সমান এক সমকোণ, তাহলে বিএফডি সমান এক সমকোণ এবং তারপরে কি বলছে সিডি সমান এক সমকোণ। অর্থাৎ আমরা যে চিত্রটা দেখছি দেখো এই চিত্রটা থেকে দেখতে পাবা যে দুইটা কোণই সমান এক সমকোণ। কেন এক সমকোণ হয়েছে? এক সমকোণ মানে কত? 90 ডিগ্রি। তাহলে এইখান থেকে আমরা এটা একটা এখানে আঁকি দিই, দেখো এই যে এইখান থেকে মানে এইটাও 90 ডিগ্রি, এইটাও 90 ডিগ্রি, তাই না? এইখানে দেখো বিএফডি, এটা হচ্ছে বি এফ, এইখানে ডি আর সি ই ডি, তারপর এইটাও 90 আর এইটাও 90, সে কথা বলছে। দুইটাই এক সমকোণ। আবার ত্রিভুজ বিডিএফ, ত্রিভুজ বিডিএফ ও ত্রিভুজ সিডিই এ, এবার এই ত্রিভুজটার মধ্যে এই ত্রিভুজটা তুলনা করছে। দেখো বিডি সমান সিডি, বিডি সমান সিডি মানে নিচের দিকে যে বাহুগুলো আছে সেই বাহুটা বিডি সমান সিডি, বিএফডি সমান সিইডি এবং ডিবিএফ সমান ডিসিই। অতএব ত্রিভুজ বিডিই, অতএব ত্রিভুজ বিডিই, অতএব ত্রিভুজ বিডিএফ, বিডিএফ সর্বসম ত্রিভুজ, এটি হলে সর্বসম বলে এইদিকে ডিই সমান ডিএফ প্রমাণিত। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।